আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যুর পর চেহারা কালো ভয়ঙ্কর হয়ে গেল এক যুবকের। প্রিয় বন্ধুরা, ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কয়েকজন যুবক এক স্থানে কাজ করত। সেই স্থানে তারা কয়েক বছর অতিবাহিত করলো। তারা তাদের আয় সঞ্চয় করত। তারা যখন শুনতো কোনো স্থানে আরাম আয়েশ আনন্দ ফুর্তির ব্যবস্থা আছে, সেখানে তারা সবাই চলে যেত। প্রতিদিনের মতো তারা বসে আলাপচারিতা করেছিল। তারা এমন একটি শহর সম্পর্কে খবর পেল, সেখানে তারা কোনোদিন যায়নি। তারা নিয়ত করলো টাকা পয়সা জমিয়ে এবার সে শহরে যাবে আনন্দ ফুর্তি করতে। এক সময় তারা হাওয়াই জাহাজে চড়ে নিজেদের গন্তব্যে রওনা হয়ে গেল। সেখানে তারা এক সপ্তাহ অবস্থান করলো। এর মধ্যে তারা জিনা এবং মদের নেশায় মাতাল ছিল এবং এমন সব কাজ করলো যা আল্লাহ পাকের আযাবের জন্যই যথেষ্ট ছিল। একদিন তারা মদ আর নারী নিয়ে ব্যস্ত ছিল। রাতের কিছু সময় মাত্র অতিবাহিত হয়েছে। তারা আল্লাহর অবাধ্যতে লিপ্ত ছিল। এমন সময় এদের মধ্য থেকে একজন জ্ঞান হারিয়ে পড়ে গেল। বাকি তিনজন বন্ধু তার পাশে এগিয়ে গেল। তারা বুঝতে পারল বন্ধুর অবস্থা নাজুক পর্যায়ে। একজন বলল, ভাই কালেমা পড়ো। সে উত্তরে বলল, এখান থেকে বরং আমাকে মদের আরেক পেয়ালা পান করে দাও। আর বলল, হে অমুক নর্তকী, আমার কাছে এসো। এ অবস্থায় তার মৃত্যু এসে গেল। আল্লাহ আমাদের দয়া করুন, তার আযাব থেকে পানা চাই। এরপর তিন বন্ধু যখন তাদের বন্ধুর করুণ অবস্থা দেখলো, তখন তারা কাঁদতে লাগলো আযাবের ভয়ে। তারা তওবা করে সে পাপের আড্ডা থেকে বেরিয়ে এলো। এয়ারপোর্টে আসার পর কফিন খুলে তারা বন্ধুর চেহারা দেখলো। তার চেহারা এত কালো আর ভয়ঙ্কর হয়ে গেছে যে তারা ভয় পেয়ে গেল। প্রিয় পাঠক, ভালো আমল করলে আল্লাহ রব্বুল আলামিন চেহারা আলোকিত করে দেবেন এবং পরকালের সফলতার জন্য চেষ্টা করতে হবে। আর সাথে সাথে আল্লাহকে ভয় করা অবশ্যই প্রয়োজন। আসুন আমরাও সেই লোকদের মতো হয়ে যাই। আল্লাহ পাক যাদের সম্পর্কে পাক কোরআনে বলেছেন, যাদের চেহারা আলোকিত হবে তারা আল্লাহ রহমতের ছায়ায় সদা সর্বদা থাকবে। সূরা আল ইমরান আয়াত একশো সাত। হযরত দিনপুরি রহিমাহুল্লাহ বলেন, আমি কবর থেকে আগুন বের হতে দেখেছি, এর লোহিয়ান শিকা দেখেছি। আমি কবরের সাপ দেখেছি, কবর থেকে ধোঁয়াও বের হতে দেখেছি। কবরের আযাব অনিবার্য সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আঙ্গুলের উপর অপর আঙ্গুল রেখে বলেছেন, যেভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের উপর আঙ্গুল রেখেছি, এরকম ভাবে কবরের আযাব একটার পর একটা গুনাহগারদের উপর আছড়ে পড়বে। হে ভাইয়েরা, ভাবার বিষয়, আমরাও এই মাটির নিচে কবরস্থ হব। এই সম্পদ যার জন্য আমরা হারাম পন্থায় অবলম্বন করছি, এর জন্য কবরে আগুন ভরপুর থাকবে। মৃত্যুর পর সম্পদ কোনো কাজে আসে না, তা স্বজনরা ভাগ করে নিবে। সম্পদ সে জিনিস যা মৃত্যুর পূর্বে আমরা পাঠাই, অর্থাৎ নেক আমল।